শতরূপে সারদা বই থেকে পাঠ। বিষয় নিবেদিতার ধ্রুবমন্দির, শঙ্করীপ্রসাদ বসু। তৃতীয় পর্যায়ে শ্রী মায়ের সঙ্গে নিবেদিতার ব্যক্তিগত সম্পর্ক, এই সম্পর্কে আলোচনার শেষ অংশ। নিবেদিতাকে মাতা ঠাকুরানী এতই ভালোবাসতেন যে তাঁর দেওয়া যে কোনো সামান্য জিনিসকেও যত্নে রক্ষা করেছেন। নিবেদিতা তাকে একবার একটি জার্মান সিলভারের কৌটা দেন, তাতে তিনি শ্রেষ্ঠ সম্পদ শ্রী শ্রী ঠাকুরের কেশ রাখিতেন। বলিতেন, পূজার সময়ে কৌটাটি দেখলে নিবেদিতাকে মনে পড়ে। নিবেদিতা প্রদত্ত একখানি এন্ডির চাদর জীর্ণ হইয়া গেলেও মা ফেলিয়া দিতে রাজি হন নাই। বলিয়াছিলেন, ওখানে নিবেদিতা কত আদর করে আমায় দিয়েছিল, ওখানে থাক। তিনি সেই ছেঁড়া এন্ডির ভাঁজে ভাঁজে কালো জিরা দিয়া তুলিয়া রাখিলেন। বলিলেন, কাপড়খানি দেখলে নিবেদিতাকে মনে পড়ে। কি মেয়ে ছিল বাবা, আমার সঙ্গে প্রথম প্রথম কথা কইতে পারত না, ছেলেরা বুঝিয়ে দিত, পরে বাংলা শিখে নিলে। এই সঙ্গে জানানো যায়, উদ্বোধন বাড়িতে 23শে মে 1909 খ্রিস্টাব্দের মাতা ঠাকুরানী প্রথম পদার্পণ করে দোতলার ঠাকুর ঘরে শ্রী শ্রী ঠাকুরের পূজা করেন। সেই ঠাকুর ঘরে যে বেদির উপর ঠাকুরকে বসানো হয়, তার সুন্দর চন্দ্রাতপ নিবেদিতাই স্বহস্তে প্রস্তুত করেছিলেন। জয় মা, জয় মা। জননীং সারদাং দেবীং রামকৃষ্ণং জগদ্গুরুং পাদপদ্মে তয়ো শ্রিত্বা প্রণমামি মুহুর্মুহু। জয় মা, জয় মা।